পঞ্চম দফার লোকসভা নির্বাচন আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর এর মধ্যেই আইএসএফ দলের বড়সড় ভাঙন। বুধবার সকালে জগদ্দলে মজদুর ভবনে আমডাঙ্গা বিধানসভার আইএসএফ এর দলের জেলা পরিষদের প্রার্থী মুস্তাফিজুর রহমান সদল বলে কুড়ি জন বিজেপি প্রার্থী অর্জুন সিং এর হাত থেকে পদ্ম পতাকা তুলে নিয়ে বিজেপি দলে যোগদান করলেন। যোগদানকারীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিজেপি দলকে ভালো লাগার কারণে এই দলে যোগদান করলো, আগামী দিনে এই দলের হয়ে কাজ করব।
হ্যাঁ, আমি আইএসএফ।
কেন বিজেপিতে আসলেন?
ভালো লেগেছে তাই আসলাম। বিজেপি পার্টিটাকে ভালো লেগেছে তাই আসলাম।
আপনি আইএসএফ এর হচ্ছে পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতের ক্যান্ডিডেট ছিলাম, জেলা পরিষদে।
জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিলেন। কোন পঞ্চায়েত আপনার?
আদাটা পঞ্চায়েত।
বলছি, হঠাৎ বিজেপিতে যোগদান করলেন কেন?
পার্টিটাকে আমার ভালো লাগে, ওই হিসাবে আমি যোগদান করেছি।
আপনারা কতজন লোক নিয়ে যোগদান করলেন আজকে?
ষাট সত্তর জন।
আগামী দিনে কি বিজেপি হয়ে কাজ করবেন?
হ্যাঁ, বিজেপির হয়ে আগামী দিন থাকবো।
কত ভোটে?
আমার নাম মোস্তাফিজুর রহমান।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।